বাবা গো বাবা, আরে বাথরুমে যাও না, তুমি কি মানুষ না অন্য কিছু? এত বাদের গন্ধ বেরাচ্ছে এখান থেকে।
না গো না, এত ঠান্ডা একটু বাথরুমে যায় নাকি? বাথরুমে গেলে আর বেঁচে ফিরে আসতে পারবো না, ওর থেকে এখানে শুয়ে থাকাই ভালো। বাবা,
হ্যাঁ সেটাই, শীত তো আর কারোর লাগে না, না তোমার একারই শীত পড়েছে। কালকে থেকে শুবি না তুই আমার সাথে, যা। শীতকালে স্নান। আরে ওরে কি ঠান্ডা জল, বাবা রে বাবা কি ঠান্ডা জল, বাবা কি ঠান্ডা, ও বাবা রে কি ঠান্ডা। কারা যে আবিষ্কার করেছিল বউদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। বাবারে, এবার কাজ করতে হবে সমস্ত। গাছে জল দিই একটু, বাবারে এই সকালবেলা আমাকেই জলগুলো তুলতে হবে, একটা পাইপ এনে দেয় না আমাকে, সেই আমাকে মগ দিয়ে দিয়ে এগুলো ভরতে হয়। দুধ ন্যাড়া নাটি স্নান করতে পারবে সবাই, কেউ আর তুলতে পারবে না, সব কাজ আমাকে দিয়ে করতে হয়। দেখ ঠান্ডা, ও করে যায়। উফ, সকাল সকাল স্নান করে শরীরটা পুরো চাঙ্গা হয়ে গেছে। ওফ, আর শীত লাগছে না। ওকে এখনো ঘুমাচ্ছে? এখন আবার কিসের শীত লাগে? বাবু ও, তুই যাবি না পড়তে? তোর সকাল 7টা বেজে গেল, তোর এখনো ওঠা হলো না। তুই কি উঠবি কি উঠবি না বল ঠিক করে।
ও মা, আমি এখন পড়তে যাবো না, ঠান্ডা কি ঠান্ডা।
ও তুই উঠবি না তাই তো? ভালো মুখে নে চল।
আরে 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 আরে
ওঠ।
আরে এখন তো পড়তে যেতে চায়, দূর ব্যাগ, ভালো লাগে না আমার একদম।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম,
A few moments later.
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
বাবু জলটা খেয়ে নে, ধর আমি বাইরে দোকান থেকে আসছি, ঠিক আছে? ওই পুরো বোতলটা কিন্তু শেষ করে দিবি।
বোতলটাই তো কত ঠান্ডা, জলটা কত ঠান্ডা হবে। ও বাবা, ও বাবা। বোতলে যদি মা জল দেখে এসে তাহলে আর আমাকে রাখবে না জানতো। ফেলে দিই। খেয়েছি, সব জল খেয়ে নিয়েছি মা, ওই সব জল খেয়ে নিয়েছি।